চিংড়ি মাছের এই যে মাথায় দেখেন, এই যেখানে একটা কিন্তু ছোট্ট একটা পোটলার মতো আছে, এটাকে আমি টেনে বের করতেছি। এই যে ঠান্ডায় জমে আছে দেখে এরকম লাগতেছে। এই যে পুরোটাই বেরিয়ে আসলো পোটলাটা। চিংড়ি মাছের যে ময়লাটা থাকে এটা কিন্তু এর মাথায় থাকে। এই যে এটা নরম আছে, এই যে দেখেন, আবার দেখাই, এই যে দেখেন, দেখছেন, এটা কিন্তু চিংড়ি মাছের ময়লাটা। এই যে দেখেন একটা পোটলা, দেখছেন, সুন্দর উঠে আসলো। এটাই হলো চিংড়ি মাছের ময়লা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও এলাম আপনার জন্য আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনারা সবাই কেমন আছেন? দোয়া করি যে যেখানে আছেন, যেভাবে আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকে আমি রান্না করছি গলদা চিংড়ি। আমি অন্য মশলাগুলো রেডি করব আমার এই পেঁয়াজটা ভাজা হতে হতে। আর একটু অপেক্ষা করব। আমি চুলাটাকে একটু কমিয়ে দিলাম, তাছাড়া পেঁয়াজটা আমার বেশি পুড়ে যাবে। এখন দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট 1.5 টেবিল চামচ এবং আদা এবং রসুন মিলিয়ে।
এখানে আমার যত শুকনা মশলা ছিল, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, জিরা, সবগুলো আমি একটু পানি দিয়ে গুলিয়ে একটা পেস্ট তৈরি করছি, সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটাকে এখন আমি ভালো করে একটু কষাবো। গলদা চিংড়ি বা একটু বড় চিংড়ি রান্না করার পর ঝোলটা যখন আপনি এইভাবে রাখবেন, এটা কিন্তু একটু কমে আসে, সেই জন্য আমি চুলাটাকে বন্ধ করে দিলাম। হয়ে গেল আমার গলদা চিংড়ি রান্না। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার দেবেন, সাপোর্ট করবেন আমাকে।